আমি কেমনে থাকবো রে?
আচ্ছা একটা জিনিস সাহস করে পালছিলে, সেই জিনিসটা এখন মনে করো ঈদ আইছে, এখন টেহান বিনিময়ে সারান লাগতেছে, তাই তো লাগতেছে না? মাইসে তো জিনিস সাহস করে বলে সারাবার নিগেই বেচা কিনেই তো একটা কিছু নয় বেশি, তাই না?
আমার লোনও লাগবো না, আমার বেতনও লাগবো না, আমার টাকা পয়সাও লাগবো না।
এই রে ঈদ আইলি বারে মনে করতে পারছে কিনা কাটা করে খুশির বিষয়, তুমি না দেখি কান্দা না বাড়ি করে আরে সারা বাড়া করে লাগে। এই রে কান্দা শুরু হয়ে গেছে করে।
এই দেখো না, তোমার যদি একটা কিডনি বেচা মার্কেট করতাম তাও আমি এই দুঃখ পাইতাম না যে দুঃখ এখন পাইতাছি করে।
খালির কথা হলে মেজাজ খারাপ হয় না, দুঃখের সময় সুখের সময় কান্দা কাটি আবার রাগারাগি করবো না, মারবো না কি করবো? হ্যাঁ আমার একটা কিডনি বেশি পারে, আমি তো জীবন মতো পঙ্গু হয়ে গেলাম, তোর তো হ্যাঁ সমস্যা জামাই জামাই থাকবো না।
তুমি পঙ্গু হইলেও ভালো, সারা বছর একটা মাইয়া পোলা দেখারো না, এটা আমি মাইয়া পোলার নাম দেখছি।
আরে তোমার বেশা নিয়ে তুমি কত কথা যে কইতাছে বউ, এই কথা শুনা যাইতে মইরা যাওয়া পরে যদি তোমার না বলতো তাহলে এত সিগা সিগরি হইতো না, এত ন্যাঙ্গা ম্যাঙ্গা হইতো না, এত ফুলানি হইতো না। হ্যাঁ খাচ্ছ নিজের গনকার
বানর সারা বছর কামাই রোজগার হরে না, এখন আমার এই বাচ্চাটার দিকে আর চোখ পড়ছে।
উফ করছে। আমি কিন্তু আরে কোলে গাই করে মানুষ করে নাই, কত ডুব দেওয়া দিছি, গোসল করে দিছি, আবার এই যে আবার হেন্দিরে বকতেছে নাকি?
তুমি তো সারালেন নাম কথা কওয়ার লিগে তো তোমার ব্যাগ ভরে না।
কেরা খাসি আমার যে ভালোবাসে তোমার চাইতে আমারে বেশি ভালোবাসে। আমারে কখন পাড়া বেড়াবার যায়, দোকানে যায়, দোকানে নিয়ে চা খিলাই, বিস্কুট খিলাই, টোস্ট খিলাই। আও শোনা দাও।
কোনে? ওরে আল্লাহ গো, রাত দিল গো।
ভাইরা আমি কলে যাবো, আমি ঈদ পান করবো কি, তা বেচবো বান কি, কিনবো বান কি, এই শালির যন্ত্রণা দেখা যায় আমি ঈদও করা আমরা ভালো লিখি।
ওরে আল্লাহ গো, তোরে মনে হয় রাখা আল্লাহ না এই সারালের বংশের লাগিয়া।
কি করো ভালো করে সোয়াক টুয়াক করে দাও, সুমা টুমা খাইয়া দাও, মনে করে আবার ছোট দেখে এটা কিনা দিবনি, সেইটা পাইলে আবার তুই এটা নিয়ে গালি করবা।
আমার ছোট লাগবো না, বড় লাগবো না,
বেলা গেল গা, বাজারে আড়ের বেলা গেল গা, আড়ের বেলা গেলে পরে তোমার দুই বুইনা তো বাইরে খাসি নিব না।
আমি বেচবার দিব না, আমি এইটা ছাড়া থাকার না।
আমরা তোমার ব্যাঙ্গা দেখলি দেখলি হারা দিন যাবো গা, হ্যাঁ সমস্যা বেচা হবো না, ঈদও করাবো, ঈদ করাবো না।
এই যে হলো তোমার পা ধরছি, তোমার পা ধরছি, কইছি কইছি নিও না, কইছি নিও না, এটা ছাড়া আমি থাকার না।
হ্যাঁ তোরে বেঁচে থেকে গে
তুমি আমারে বেচো তাও এইটা বেচো না।
শালির কত ভাব দেখছা, শালির ভাব দেখছা, এ বেলা ভালো লাগছিলাম, এখন হাঙ্কির মধ্যে না দিলে তোর ভালো থাকবো না। হ্যাঁ আউস করে মাসে জিনিস পেলে বেচপানি গেত, হার পালে 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা, 5 লাখ টাকা, 15 লাখ টাকা, 50 লাখ টাকা পর্যন্ত, 1 কোটি টাকা পর্যন্ত হার পালে মাসে নাকি আউস করবার নাকি আমার বেচপানি গেল না।
এই বানর, তুই কামাই করতে পারছ না, তুই সারা বছর কামাই করছ না, ঈদের সময় আমার এইটার উপর চোখ পড়ছে তোর।
হ্যাঁ হ্যাঁ শালে কই কি আই গাও গো কেনা করে সব পাড়ার মানুষ, আমি বলে কামাই করে আবার শালে বলে কামাই করে
মানুষ জানে, মানুষের একটা হন লাগবো না, গ্রামের মানুষ জানে তুই যে কেমন কইরার কইরা।
গেলাম। হায় হায় রে, আমি তুই কইরা নাকি খাচ্ছি নিজের কাকা হারা বছর কাম করি, এখন ঈদের মধ্যে বেতন লাগবো, ঈদের মধ্যে তোমার সে খাসি গরু বেগ কিছু বেচা কিনি করে গেলাম আমি। দোয়া করে দিও, হ্যাঁ ভালো করে দোয়া করে দাও, বেশি করে দিন বেশি তোমার নাকি লাল একটা শাড়ি কিনা নারী
আমার লাল শাড়ি লাগবো না, লাগবো না আমার, এইটা ধুইয়া দাও, এইটা বেচছো না। আয় তোর একটু শেষবারের মতো আদর হইরা দি, রাখতে পারলাম না।
বিদায় দিয়ে দাও যে টুনি তুই আবার আবার তোর তোর জানি আবার আবার সংসার আহে কয়ে দাও। তুমি যদি খালি কান্দ দাম কম হবো বুঝো না রে,
এই দে লইয়া যাইও না কইতাছি।
না তোর বাইকে থাকলি পারে, তোর তোর দিকে থাকলি পারে আমার বেচা কিনে ওরা আমি গেলাম না।
না,
ঈদ আইতাছে মাসে বেচা কিনি করে কাপড় চোপড় কিনবো, কেউ গরু বাছুর বেচবো, তোমার দিকে বসে থাকবো না।
এই যে খারাপ কইতাছি, খারাপ।
কি সুন্দর আমার লোক হারে বাড়তে থেকে তাড়াতাড়ি গেতাছে, যে গরু বাছুর তাড়াতাড়ি বাড়তে থেকে গোয়ালে থেকে বাইরে যায়, ওরা বেচা কিনি বলা তাড়াতাড়ি বেচানো যায়।
শোনা ভাই, হ্যাঁ ঠিকই আছে, হারা বছর বয়স হয়ে গে এখন বাবির ছাগলটা নিয়ে ব্যস্ত নিয়ে গেতে চাও।
এই যে কাঠপট্টির মধ্যে করে মানবো, তোমার ভাবিও কয় তুমি কও, হ্যাঁ কয় না হারা বছর বই থেকে হারা বছর কাম করি, ঈদের মধ্যে খাসি গরু তুমি এসে বেচে।
হ্যাঁ ভাই, শখের জিনিস ভাবি পাল্টাইছে, পাল্টে থাক, তোমার এটা বেচা খানাকবো কি নিকা, বেচা মার্কেট
হ্যাঁ
ওরে ভাই গো, ওরে দুলা ভাই গো, তুমি আমার ধর্মের বাপ গো, একটু বুঝাও, একটু বুঝাও।
করা কিসের নিকা? হ্যাঁ ভাবি, আমি ধর্মের বাপ হুম ভাই হই, আপনার পক্ষে কইতাইছি যে
এই রে এই খাসির নিকে আমার বউয়ের মাথা বান খারাপই হয় নাকি না পাগলে না পাগলা করে না লাগবো বুঝতেছি না ভাই।
এটা গয়নাটা না বানাইবার নিকা যদি বেচলানি তাও একটা সার্থক থাকতো। হ্যাঁ
এটা তো আমার ছাগল না, এটা হইছে আমার সন্তান।
এই রে সন্তান, হ্যাঁ বিয়া বাস সন্তান বাড়ো না বাড়ানো হবে, ছাগল দেই সন্তান বানাবা।
এই যে হলো ভাবির যদি এরকম কান্দা নিয়ে আড়ে নিয়ে যাও, বেচা কিনি নাও আহারে।
হ্যাঁ আরে ভাই ভালোভাবে কইতেছি, তুমি এই পালসাও আউস করে তুমি সোয়াগ করে দাও, দোয়া করে দাও, আমি জানি ভালোভাবে বেচা না হারি, খালি কান্দা গাড়ি করে সেই জন্য গাতানি মারছি।
ও তো আজকে যদি তোমার পকেটে টাকা থাকলেন তোমার তো এটা বেচা নাগলেন না, ভাবির কাছে এত অবাকারণ নাগলেন না।
আরে ভাই আমার কাছে টেহা থাকলে তোর বেচন না তুমি, এটা ঠিক আছে, কিন্তু মাইসে তো টেহা থাকতেও বেচে কিছু নাকি গরু বাছুর এনে তো মাইসে আউস করে পারলে ঈদের মধ্যে বেচা নিগায়।
কিরকম কান্দাইছে এই খাসিটার নিগা, হ্যাঁ না বেচলে হয় না খাসি।
এই তুই আর হাঙ্গি আমার দূরি করে আসছেন এবি কান্দা ছাড়া না আরো কান্দা বাড়াই দিবা নির্জেন তাই না? বেচবা নিগা গেতাছি ভালোভাবে দোয়া করে দিয়ে বেচা জানি হারি, টেহা থাকলেও বেচে মাইসে না থাকলেও বেচে।
ওরে আল্লাহ গো, বেচো না।
আমার এখন টেহার দরকার, আমি বেচালাম, কাহিনী শেষ।
আরে দুটা বছর রাহালি গেলে মেলাটা বেচা আরতি এখন আর কয়টা 10-12 হাজার টাকা।
হনো খাসি জিনিস মনে করে যে মানুষ দেবা স্টক করে মারা যায় না, খাসি জিনিস তেল আটকিতে বেশি দেরি করে না, এটা স্টক করতেও বেশি দেরি করে না।
তেতল খিলান না গো, তেতল খিলান না গো,
ও তেতল খিলালি বড় হঠাৎ করে গরম জিনিস না খাসি জিনিস। এই যে তা তুমি মেলা জায়গায় গিয়ে যাও, আমি বাড়িতে যাও যাও
না, আমি যাম না, আমি তোমার লগে লগে হাটে যামু।
যা যা
যা ভাবি তাও তাও যা হারেন নগে না যদি আড়ে যা বেচে টেহা হাতে না হারেন তাও কিছু থাকবো আপনি।
এই
বাবা যান যান, শালা নিমুরা মানুষের পুটকি সন্দেশ খাসিটা বেচতেছে আল্লাহ জানে।
যা।
আর কান্দিস না, এরা যে বেশ পানিকে গেতাছি খালি কি বেচা কি কাপড় চোপড় খালি আমি এক লাইনে মনে খালি আমার বাপ বাইরে দিব তোর বাপ বাইরে দিব।
কইতাছি কি থুইয়া যাও, শেষবারের মতো কইতাছি।
বেচা দিয়ে কাপড় চোপড় কিনা নিয়ে গিয়ে তোমার বাপ মাইরে দিমুনি, আম্মু কিছু নমুনি, তোমারও দিমুনি, আবার ছোট দিকে কিনা দিমুনি।
কি হয়েছে?
আমার কাপড় চোপড় লাগবো না।
ভাবি ভালো আছেন?
খুব ভালো আছি। তোর বউ কান দেখে কোনো পোলাহান টুলাহান মারছে কি যাবা করে কানতাছে?
আরে ভাবি পোলার মনকে কান দেয় কিছু নাকি? এই যে খাসি দে মাসে খাসি গরু মোরগ টোরগ কিনে তাউস করে বলে, আউস করে বলে না পোলার নাগাল বারে তার মধ্যে বছর হইলে বারে 2-3 বছর হইলে বারে বেচালাম নাকি বেশ ফার নিকে।
পালে হ, পোলাহানের লাগানি পালে হ বেচালায়, কারণ এটা তো হারা জীবন পালার মতো না।
হ্যাঁ বেশ ফার নিকে গেতাছি দিকে এই যে রাইতে দিকে কান্দা শুরু করতেছে ভাই গো, হ্যাঁ রাত কান্দে এই যে বেলা 11টা বাজে এখন পর্যন্ত কান্দতে আইছে।
এখন তুমি ওই খাসি হাড়ি নিয়ে যাইতাছ, এখন এই তোমার বউ যদি এমনি কানতে কানতে যায়, এই খাসি কি কেউ কিনবো?
হ্যাঁ হাটে নিয়ে গেতেছি,
এটা কো,
কিনা নেবো না কিসের নিকে নেবো না, মনে করে যেভাবে কান্দতাছে একজনে দেখে মনে মনে করবো যে এই লোকটার খাসি যদি কিনা নেই এই কান্দিটা কই ভালোভাবে মনে থেকে দোয়া করে দেবো না, ওরা সে খাবারও খাবো না।
এটাও কই আহারে। এই যে হন ছাড়া একটা কথা কই, এটাও কই আহারে, আবার যে তালে কানতাছে মাইনসে তরে চুর কইয়া পেদানিও দিয়া হারে, যে বেডির খাসি চুরি করে নিয়ে যাইতেছে, এটা পিছে পিছে কানতে কানতে আইতাছে।
কোন? হ্যাঁ ঠিকই তো কইছেন।
এই যে ভাবি শুনেন,
হ্যাঁ
হরে মহিলা আমরা কথা কই না, সারা জীবন কি একটা জিনিস পালন যায়, ওটা তো বেসনই লাগবো।
আমি মাছ না খাই আরে মাছ খাওয়াইছি, আমি হুদা দিয়ে হুদা ভাত খাইছি, আপনি জানেন?
খাসিয়ে মাছ খায় এই তো বাপে
খালিয়ে খালিয়ে বেহতা কথা কবার নিকে জায়গা পাও না, খাসি কোনদিন মাছটা মনে করেন টোস্ট বিস্কুট চা কটকটি বটকটি এনে খাইছে
এটা তো আমার খাসি না, এটা হইছে আমার সন্তান। আমি তো কান্দতে কান্দতে
এই সমস্ত জিনিস খাইছে।
খাইছে।
চাও খাওয়াইছি।
এই যে ভাই, তোকে এত কথা শুনবার চাই না, খাসি এটা কত নিবি হেডা কো।
হ্যাঁ হ্যাঁ কত নিমু হেটা কমু নিমু তাহলে দামাদামি
হ্যাঁ হ্যাঁ নিমু।
আপনি খাসিটা কিনা আমার সর্বনাশ করেন না।
চামু। উফ
ভাই তোর লগে কথা কই, এই বাজে মহিলা লগে কথা কবা চাই না, খাসি এটা কয়টি নিবা হেডা কো, আমি যাই আমার জামাইরে পাঠাই দিই।
একবারে পাগল হয়ে গেলাম গে ভাবি। কয়টা নিমু?
হ্যাঁ
খাসিটার দাম দেবেন হলে 25,000 টাকা।
25,000 টাকা কম টম কয় টাকা নিবা হেডা কম, আমি সেই দাম মতো যাই আমার জামাইরে পাঠাই দিব।
হ ভাবি, তাহলে আপনি ভাবি রে বাইরে পাঠাই দেন গে, আপনি দামাদামি নগে পড়তাই পড়বো না। আমি 25,000 চাইলাম ভাবি, আপনি বাইরে দেখুন গে 25,000 চাইছো।
আচ্ছা ঠিক আছে, তুই কেউ যাইস না, আগে যাইস না, খারাইস।
হ্যাঁ আচ্ছা
আর তোর বউয়ের মুখটা গামছা দে বাইন্দা তু।
ঠিকই কইছেন। তুমি কি যাবা গা?
বানর 25,000 টাকা তোর একটা কিডনি বেচতাম, আমার ছাগলটা বেচিস না।
ও আমি এখন তোর নিয়ে কি করবি? এই খাসি কি পেঁচামু আজকে না পেঁচামু না? যদি খাসি না পেঁচারি শালি তোর বাচ্চা থেকে খেতে দিব, তুই কি মনে হচ্ছে?
মিরমুশে বানর জানো কোন জায়গার শয়তান জানো কুলাঙ্গার।
হায় হায় কনে গেলা কো, এখন বাইরাবো না, বানরে বাইরাবো না, তাড়াতাড়ি আহো।
কি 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 কি
এই যে শুনা, এই যে সোনা মিয়া না সেই রকম একটা খাসি নিয়ে যাইতাছে, এই খাসিটা তুমি কিনবা তাই তোমারে কবার আইছি, তাড়াতাড়ি যায় যেমনি হোক ওই খাসিটা রাখো।
আইরে শাল, তুই যেভাবে বাইর হইছে আমি তো মনে করছি এবারে এবারে করে মারামারি পাচ্ছে, নইলে কুরানে খুন খারাপই হইছে।
মারামারি বাজলে আমি তোমার ডাকবা যাবো কে? আল্লাহ কি আমার শক্তি কম দিছে? হ্যাঁ তোমার মতো মদ্দা মানুষ ডাইকা নিয়ে আমার মারামারি করন লাগবো, 10-12 জন তো একাই চাবাইয়া খামু।
ঠিকই কইছে, ওরা আমি জানি, তার হইলে এলাকার মানুষ তোরে দেখে তো ঠিক থাকে, তারা তো ঠিক থাকতো না।
এখন কি তুমি যাবা তাড়াতাড়ি?
হাই,
ওই খাসিটা যেমনি ওই খাসিটা আমি চাই, আমার পছন্দ হইছে।
আচ্ছা কোন আড়ে নিয়ে গেল?
আরে নিয়ে জানি রাস্তায় খাড়া করাই থইছে, তাড়াতাড়ি যাও।
খাড়া করে থইছাও?
হ হ হ, দাম হইলা 25,000 কইছে, তুমি যাইয়া দাম দর মিঠাইয়া কিনা নিয়ে আবা যাও।
মোটামুটি দাম হবো কত? দাম দর বিড়াইছাও কি? 25,000 টাকা চাইছে।
হ
আই রে হাই, 26,000 টাকা 30,000 টাকা গরুই পাওয়া যায়।
হাইরে খোদা, তুমি যে এত কথা কও আমার ভাল লাগে না। গরুর স্বাদ গরুর ভিতরে, খাসির স্বাদ খাসির ভিতরে।
কে তুমি কে জব করবা?
জব করি আর কাবাব বানাই খেলে আমি বুঝবো। যাও
ও আচ্ছা ঠিক আছে, কেতাছি।
যাও।
ওই কোন রাস্তায়, কোন রাস্তা
চাইছিলাম তো একটা মাইগা ছাগল আনার লাগে, একটা মাইগা ছাগল আনলে ছাগলের দুধ খাইলে নাকি পুষ্টি হয়।
কোমরা থুই আইছাও?
ও মুরা থই আইছি, তুই বানর এর কথা কইতে কইতে যদি খালি খাসি না আনা হারস, আজকে কইল তোর সাবাইয়া খামু কইল।
ওই জরিনা আমি ওভার কোমরা গেছে তারপর কন্যা পুরা কোন সই ওই তিন রাস্তা মাথা।
তিন রাস্তার মাথায়। হ্যাঁ, খাসি ছাড়া কইল বাইতে বানা, খাসি ছাড়া বাইতে কইল তোমার হাঙ্কি আমি বাংমু।
আচ্ছা গেতাছি। নিয়ামু নিয়ামু নিয়ামু।
যাই, খাসিটা তো থন লাগবো, গড্ডা জাত কইরা থই আহি।
কইতাছে কি নও যাই বাড়ি যাই।
তোর কাছে মাপ চাই শোনা, তুই আরে বাগরে কান্দিস না, নয় করলে আমি কইলে আবারে মনে কর যে কি যে করবো তোরে।
এই যে হুনো, তোমার তারিখে আমি নতুন কাপড় চোপড় চাইছি, আমি পুরান কাপড় চোপড় দিয়ে ঈদ করব।
তুই যেভাবে কান্দার গাড়ি করতেছ আমি তো এই খাসি যে মনে বেচা হবো না। এক খালি কয় আমি ঈদ করবো ঈদ করবো, তুই কে ভাবে ঈদ করবি?
আমি তো কইছি যে আমি পুরান কাপড় দিয়ে ঈদ করব, আমার নতুন কাপড় লাগবো না।
আমাকে বাদি বানিয়ে ঝগড়া করে। ঈদের মধ্যে মাসে নতুন কাপড় ধরবার না, পুরান কাপড় ধর দিয়া কাপড় ঈদ করে
ওরা নিয়ে গেছে গা।
মনে হয় কি।
এটাই তো আমার বউ যে পাঠাই দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি করে কিন্তু বই দিতে দেরি হয়ে গেল গা।
আরে আল্লাহ গো, দেখো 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 আমার সন্তানটারে কি কষ্টটা দিতাছে এই বেটায়।
আর কথা করে কে? আমি দেখে নিব না। মর্দা ছাগল না বাইকা ছাগল?
দেখ গেলে কোনটা? এটা খাসি,
সব শেষ করলো গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি খাসিটা তো ভালোই আছে।
খাসি। হ্যাঁ,
এর দাম কত? ওজন কোথায় নেবো? দেখি দেখি দেখি।
আরে এরকম কাটবেন না, ব্যথা পাইবো ব্যথা পাইবো।
আরে দেখ পারতে শালি করে দেন দেন দেন, আপনি দেন, উঁচা করে দেন।
আরে আমি দেখবো না, খাসি দেখবো না।
হ্যাঁ
আরে গো, আরে ব্যথা পাইবো ব্যথা পাইবো।
না
মোটামুটি 15 কেজি হবো।
ওই বেটা,
শালি রে, শালি রে, গোটা না না না, তোর শালি যা তো না।
এবার করে কে?
তুই যদি আমার ভাতার নয় না তোর আজকে শেষ করে লাইতাম আমি, তুই জানো তো আমারে।
মেজাজটা কি পরিমাণ খারাপ হয় একটা জিনিসের দিকে এই হাড়া রাত কান্দে জানেন।
শয়তান জানো কোন জায়গায়।
আচ্ছা এই অর্থ অর্থ এই মোটা বেশ কত?
হ্যাঁ বেশ দাম দিবেন হলে 25,000 টাকা।
আচ্ছা দাম কত কও? 25,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা ওর সিংকি দুইটাই না আরো আছে?
না, সিং পাশে যে মোরা বাচ্চাটা, এই যে এই যে এই যে মোরা, এই যে
আরে এনে এনে হাত দিও না, ব্যথা পাইবো।
ও হা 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 হা, এই যে।
আপনি বুড়ো হয়ে গেছেন কি? আপনার এখন আজকাল পছন্দ না নাই
আরে অনেক অনেক খাসির মাথায় জোড়া শিং থাকে, সেই জন্য জিজ্ঞাসা করলাম। আচ্ছা দাম কত?
পাগলের নাম কথা মতা খাসির কোনো জোড়া সিং থাকে।
দাম কত? দাম কত? আমার পছন্দ হয়েছে।
খাসি আমরা বেচবো না,
তুই সোনাটা বারো তুই বাচ্চা যা।
দাম কত খাসির দাম কত?
25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ আপনি এখন কোনছে না কাকু?
আচ্ছা কম কত কত দেখি? টাকা দিম 12,000।
হ্যাঁ নগদ 12,000 টাকা।
12,000 একবার নগদ টাকা। 12,000।
জীবনে কোনদিন খাসির পশম কিনছেন?
খাসি কিনি নাই, খাসি কিনি নাই, বাইতে খাসি 10 টাকা করে পালছি আমি, খাসি কিনি নাই।
হ্যাঁ 10টা করে পালছেন, আর আপনি 25,000 টাকা দামের জিনিস 12,000 টাকা করতেছেন না?
হ্যাঁ আচ্ছা নিবা কত?
এটা রেডিমেড পচা মাল নিয়েছি
আরে বাবা রে মানুষ,
আমরা খাসি বেচবো না, এত কথা কইয়া কোনো নাই।
জানছে না?
15,000 15,000 দিবা।
আরে তুমি কি
হাই রে হাই, এবার না গেল কেরা?
শালি রে মুখ না বুঝলে শালির কো মুখ বানবেন তালি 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 মুখ বানবেন তালি মুখ চাবা শালি জানি
মুখ বানবো না, মুখ বানবো না, আমি মুখ বানবো না।
এই
কোন শালি শালি চাবা করে
তোরে আম গাছের লাগা বাইন্ধে থইয়া যামু গা।
এই এই বেড়ি এবা করে কিসেরে?
মনে কাছে না কিন্তু কই না।
এবা করে কে? এবা করে কে? আমি আগে বুঝা নেই।
আরে এটা হাউস করে পালছে। ও
বাঙ্গুস করলি তুই, তুই আমার বাঙ্গুস করলি গা? হ্যাঁ শয়তান জানো কোন জায়গা।
হ্যাঁ তোর পারবো না, তোর মুখ তোর মুখ বুঝতে না খে, তোর চাবা তো চলে কিসের নিকে? হ্যাঁ এটা জিনিস বেচা কিনি মানে গেছি থাকবে না ভালো লাগে বেচা কোন এটা আবার বউ ও বা করবো না এই জিনিসটা মনে হয় হাউস করে দুল্লা তার পালছে, লালন পালন করে পোলা বানে নাল মানুষ করছে, হেরে নিয়ে কান্দাকাটি করতেছে।
আসলে আরে বাবু ওইছে কি ওইছে, ওটা কেরা ওটা কেরা? তো বউ অবা করে কিসেরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তুমি কি শোনায় বেশ পার দিবা না?
না না না,
ও
বলদার কাছে হয় না নাঙ্গল বাই দিলে পারে নাঙ্গল ক্ষেতের বাইরে যাবো।
হলো যে পালছে হ্যার কাছে করে যদি আমি যদি জোর করে জিনিসটা নেই তাহলে হ্যাঁ যদি অভিশাপ আবার নীতি নীতিও ছাগল মরে যাবার পারে, জানো কি তুমি?
হ্যাঁ শালি তোর নিকে যদি আজকে ছাগল বাসা বন্ধ হয়, এই যে খোড়াটা তোর না এবারে যে চোখ না খোটটা দৌড়ে হেলো ভাবে।
এখন আমি তোমারে কই টেহা জেডি চাও হেডি দিমুক, হ্যাঁ, কিন্তু তোমার বউ যদি আমারে সুসম্মানে খোড়া রাতে তুলে দেয় তাহলে মনে করো আমি টেহা দেখালে দিয়ে দেবো
আমি মল্লা সুসম্মানে দিতে পারবো না।
ও
না, তাহলে নিয়ে যাবো না শোনো।
কাকাটা বল তোমার পা ধরে কই
না বাবা বাবা, আমি কেন মন রক্ষা মানে মন কষ্ট দিয়ে আমি কোনো জিনিস কিনবার চাই না, দরকার পড়ে আমি সোমবার হাটে যাই কিনবো নি। জায়গা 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 শোনা, তুমি কিছু মনে করো তোমার কাছে নিম না,
নিবেন না নেন গে ভালো বউ।
কাকা আপনার লাগে তো
কিবা করে নিব? তোমার বউ আমার ডাইরেক্ট না করতেছে বাবা নিয়েন না।
আরে হে পালছে হে তো না করবো, আপনি হের পক্ষে জানি কিসের নিকে?
হায় রে হায়।
আপনি কিনার পক্ষে থাকেন, আমি বেচার পক্ষে থাকি।
আচ্ছা পালছে তো তোমার বউ, তুমি তোর ভালো নাই।
পালছে জিনিসপাতি তো
আমি পালছি ওই ঈদের সময় মাতুব্বারি আরে
পুরুষ মাসে কিনায় না, মাইকা মাসি তো পালে সংসারে নাকি?
আহা বাইকা বাইসে অনুমতি দিলি সেটা পুরুষ পাইছে বেচা হারে। তুমি তো
এখন মানে ব্যাগ মাইকা মাসি অনুমতি দেয় না।
না না আমি শোনাই বাবা কিনবো না, যাই আমি কিনবো না।
নেন গে ভালো বগল
বাবা এই যে কাকা আপনার লাগে তো আহারে আপনি আমার ছাগলটা
শালি নম্বর তো বেটার মধ্যে হারে ভুড়ির মধ্যে হারে পাতা ধরি শালার খালি শালি এক বছর ধরে 2 বছর ধরে পাল্টাছা, এটা তোর বাপের নিয়ে দিবি, এটা বেচবি না? কইতাছে যে তোর বাপেরও কাপড় দিবি, তোর মায়েরও তো কাপড় চোপড় দিবি, আমি অন্য মনে তুই অন্য নি।
এই বানর আমি কি কইছি আমার বাপ মারে কাপড় চোপড় দে, আমারে কাপড় চোপড় দে, তুই আমার ছাগল বেচে কিনলে লেগে দিবি?
কি ব্যাপার? আও আও শোনা।
আরে টাকাটা দিয়ে গেলাম, এই যে।
খবরদার, এই যে এই যে এই যে
তোরে তোরে হাঙ্কি ভাই, তোরে কি কইছে তুই ঘরে থেকে টাকা চুরি কর? তুই আমার 20,000 টাকা নিলি কেন?
এই যে হুনো, সামনে ঈদ আইতাছে, আমার টাকা পয়সার অনেক দরকার। তোমার কাছ থেকে যদি চুরি না করি কার কাছ থেকে করব?
আমি তো তোরে অবশ্যই মার্কেট করে দিম, তোর আবার চুরি করে না বকে।
চুরি করলে একটু ভালো মন্দ বেশি কিনা হয়।
মানে কাপড় তোর ভালো কি নয়, এই জন্য চুরি করে নিলি।
হ্যাঁ, তুমি তো নিয়ে যাও টাঙ্গাইল ফুটপাতে ওই যে ব্যান টাওয়ারের মধ্যে 22 চালান 10 টাকা, যেটা নেবেন 10 টাকা, কালারে কালারে 10 টাকা।
এটাও কাপড় আর মার্কেটের কাপড় একই কাপড়, এটাও শরীর ডাকে এটাও ডাকে।
শরীর ডাকে, কিন্তু ভালো মন্দের একটা ব্যাপার স্যাপার আছে। কম দামিটা খসখস করে আর বেশি দামিটা মুলাম হয়ে বসে থাকে।
তোরে কোনো কিছু কিনা দিয়া জীবনে মন পাইলাম না, আমার তা খসখস করে, তোর তা একবার ফমের নাগাল নরম নাগে।
তাই তো লাগে, তাই তো লাগে। তুমি যে ব্যান টাওয়ারেতে 10 টাকা দামের জামা কাপড় আইনা দিছো, যেদিন পিনছি গোসল করার পরে দেখি আমার শরীরের কালার পাল্টাই গেছে।
তে দরকার আছে মানুষের সাপে যদি বছর বছর সলং পাল্টে হারে, তার গায়ের রং পাল্টে হারে, আর তোর নাগাল খাও জ্বালা মহিলা চামড়া পাল্টাবি, সমস্যা কি? তোর এখন দলা ওই কাপড় পরছ, তুই আছত লাল, রাতে হয়ে জন্য তো হয়ে গেলাম কে ব্যাকি নেলতে নেলতে নাগে কে রে?
দেখ দেখ বানরের মুখে একটু বেড়া গোড়াও নাই, কোন জায়গার কথা কোন জায়গায় না লাগাই।
কে ঠিক উচিত কথা কই নাই? হ্যাঁ হ্যাঁ শালি খানে গাছ খালি তেটা দে বোতল দে
উচিত না, একদমই উচিত না। কেডা আজকে আমি এনে মইরা যাবো, আমি শহীদ হয়ে যাবো, তাও টিয়া দিমু না, দিমু না, দিমুই না।
দিবি না? দিবি না? আমার বাড়ি তার হামনা কোনা তার।
যামুই তো বিকালে যামুনি,
হ্যাঁ বিকাল যাবি মানে শহরে থেকে মার্কেট করে তারপর বের উঠবি, তোর জন্য বাতার আছে হেনে যা।
তারপরে বাইতে উঠবো। আমার কোনো বাতার নাই, সব বাতার ছাইরা দিয়ে তোমার কাছে বিয়া বইছি।
তাহলে টেহারি বোতল দরকার আছে, আমি হোসা টোসা কিনবো, ইচ্ছা মা ব্যবসা বাণিজ্য
তোমার হৌসা কিনন লাগতো না, তোমার ঈদের চিন্তা করা লাগতো না, ঈদের যা চিন্তা করার আমি নিজে কইরাই 20,000 টাকা চুরি করছি,
মানে তোর মাপ মতো নিছ, যার জন্য টেহা যে কয়টা নাকবো সেই মাপের মতো নিছ।
মাপ মতো নিছি। হ্যাঁ এবার তুমি কোন তানে চুরি করবা তোমার মাথায় ঢুকাও।
আমি কইছি যে এইবার গাড়িটা আমি 5-7 হাজার টেহাই বিদায় কইরা দিব।
5-7 হাজার?
হ্যাঁ
আমার একজোড়া জুতা লাগে 15,000। মা
এ কে এই বাড়ি কেনে এ মহিলা কান থেকে তার তোর বউ তা কানবো কেন গা
ভাই কিসের বাড়ি কোনে? এটা আমার বউ কান্দে কিসের নিকে মনে করে ছাগল আউস করে পাচ্ছে বেশ পানি নিকে গেতাছে দিকে নিকে কান্দাছে।
বেশি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি একটু খাড়াও
তুই এত কথা করছিস কে?
শোনা, একটু চাও তো আমার দিকে।
হ্যাঁ চাও, এই যে চাও, আর খাও আছে চাও।
এই যে
হ্যাঁ ভাই দাম কোনে
বুঝলাম না ভাই বিষয়টা, এর মুখ ভালো লাগে হে না করে কে?
মানে ভাই গো আমি বেশ পানি নিকে জিনিসটা হে সকাল দিয়ে গুতাছি এই শালিয়ে আউস করে পালছে ঠিক আছে,
হ্যাঁ
আমার মনে হয় এবারে ছাগল চোর,
হেই রাইতে থেকে কান্দাছে এখন পর্যন্ত কান্দাইছে, তাহলে আমি কালীবার কাছে আমু।
ছাগল চোর, ছাগল চোর, মারো মারো।
শালাই কই কি রে, শালাই কই তোর কে ছাগল চুরি করছে?
ছাগল চোর, আমি তো ছাগল চোর শালি জানি কোন।
হ্যাঁ
আরে ভাই বেশ পার দিব না, আপনি বুঝলেন না, আমার আইল্যান্ড মার দিতেছেন এই ব্যাপার যারা জায়গা জায়গা দিচ্ছি।
তোমার বউ?
হ্যাঁ আরে ভাই আমার বই তো।
হ্যাঁ আচ্ছা সামনে এলো এই ছাগলটা বেচবা তুমি?
মনে করেন যে বেচে বেচে হদাই পাতি করবো, হসুরের কাপড় চোপড় দিব, মার্কেট করবো।
হ্যাঁ ওইদের মার্কেট করবা, ছাগল বেচছে,
হ্যাঁ হ্যাঁ
এই যে শোনো
বউ বাধা দিতেছে,
বাধা দিতেছে।
শোনো একটা কথা কই, আমার সারা জীবনের পছন্দের কালার হইছে কালো।
হ্যাঁ কালো।
তুমি কালো দেখা তোমার কাছে বিয়া বইছি, কালো কালো শাড়ি পিন্দি, মাঝে মাঝে কালা মেকআপ করি, আর ছাগলটা হইছে কালা, আমার মনে ধরছে।
হ্যাঁ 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 মনে ধরছে।
হ্যাঁ তুমি দরকার হলে বাড়ি ঘর সব বেচা, যদি পারো আমারও বেচা ছাগলটা কিনে দাও।
হ্যাঁ ও তোরও বেছে না মতলে, তাহলে দড়ি তোর গলায় দেই, খাসি ছাগলা দেই, আগলা দেই।
হ্যাঁ এমন একটা কথা কইলা একদম।
এ মিয়া ভাই বেচবে না নে গোর দে তো বাস, এ বেড়ি খালি না করে কে?
হ্যাঁ ভাই গো বেশ তোর কাছে মাপ চাইছি না, যা কথা কইস না।
ভাই কত চান দাম কোন?
25,000 টাকা ও মা মানে আপনি কোন কত আপনার হিসাবে আছে কই না আপনি?
কোন দাম আছে কত তাই কোন?
টিয়া তুমি 11,000 ভাই।
ভাই তেল তো বেচারলাম না।
ভালাইলে কন একদম এই জিনিস বেচবেন নাকি? যাচ্ছে কি?
হ্যাঁ এক নাম্বার খাসি, আপনি এই খাসি জেনে নিয়ে যাব হেনে বেচাবো, কোনো টেনশন নাই।
যাচ্ছেই তো দেখি। মাংস কয় কেজি? 10-12 কেজি মাংস।
হাই রে উষা তো করবোই, উষা করে ওজন দেখবো না কুদা হয়ে আছে, ওই ওজন দেখি তো বেশি বেচা কিনি করে। হ্যাঁ কোন ভাই?
মৌ দেখছি তো তোর না গেলে আমার খাট আসবো দেখি নাই আমি।
ভাই আমি ছাগল বেচারে একবার মনে হলে পাগল হয়ে গেছি কে, কি বার বেচবা নিয়ে গেছি না, তুই কি সব করবি? আহ
আহ ভাই রাগারাগি করে না, টেডি দাসে সুরা টেহাড়ি দে।
একটা মানুষ মরলে তো মানুষের খান্দে না। হ্যাঁ শালার খাচ্ছ নি জানি।
দে মেয়ে ভাই
হ্যাঁ
এ আফা সুদ থাইনছে।
খাসির দাম দিম 14,000 ভাই, দিবেন কি?
হ্যাঁ 14,000 না ভাই, যদি আপনি 20,000 টাকা দাম দেন তাহলে ভাই খাসি নিয়ে আসবো।
14,000। হ্যাঁ হ্যাঁ আপনার কথা এনে রইল
আমার কাছে 25,000 টাকা দাম চাইছি, আমি কি কইছি যে 22,000 টাকা দেন 21,000 টাকা?
15,000 টাকা নেন। আরে ভাই 15,000 টাকা নেন।
না
এই তুমি দাম মিডা বাড়িতে হন ছাগলটা নিয়ে যাই।
আচ্ছা 18,000 দেন, 18,000।
হ্যাঁ না ভাই, নিলি 20,000 টাকা
হ্যাঁ 20,000 দেন, টাকা নেন আগে।
নেন খাসি দেন।
দেনছে ভাবি, আরে ভাবি দেনছে। আরে হাই হাই সারেনছে। কি জ্বালাই বললাম কওছে না। দরকার হবে।
ভাই দিবেন না খাসি?
ভাই ভাই কি কম এখন আপনি বিচারটা করেছেন, আমার এখন জানে খুলাইতেছে না ভাই।
আমার বউ হইলে ওরে আমি ফাইনাল হইতাম টান দেয় তখন, জানেন না?
হ্যাঁ এটা কারবো ফারেন, ও আমি তো ভুল কইছি, ফারেন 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 বেশ ফারি দিতেছে না।
এটা আমার বউ, এইটা ও তোমারটার কথা কইছি সিবি নাকছে তো না বেচা না দিলে বাইতে যে ঝামেলা, বোন মনই ঠিক করা না, এটা বেচা বা দেড়ে বেচে না খাড়ে হুয়ায় থাকা।
হ্যাঁ শালি কয় কি কয় দরকার বলি পারলি পারলি বারে তোমার এটা কিডনি বেচা মার্কেট করো, তবে খাসি বেচা দেবে না
হ্যাঁ
উচিত কথা কইছে, উচিত কথা কইছে।
কয়। হ্যাঁ এই যে গুতার বাগ নইছে,
পছন্দের জিনিস কয় না পছন্দ যার হয় তার পাছা দেখলো ভাল লাগে। মহিলার এসে পছন্দের এসে খাসি, তোমার মতো জামাই দরকার নাই, খাসিটাই দরকার।
আপনি উচিত কথা কই চিন্তা করছে, এই জন্য তো গুতা কইনে বাইনা নিতেছে।
বেচা এটা মুখ খুলে দাও, কথা কবার দাও, কথা কবার দাও, দুইটা ঠান্ডা মারে কথা কই বেড়ি মুখ বান্ধা নইছা তুমি তো এটা ফাজিল লোক।
ভাই আমি খাসি বেচবো না, আমি খানা খাইয়া খাইয়া না খাইয়া আমি খাসিরে খাওয়াই ভাই।
বেচবা না কে?
হাই রে বউরে তোরে,
এটা হইছে আমার খাসি না, এটা হইছে আমার সন্তান ভাই, আমি বেচবো না।
ও বউরে তোর দুইটা পায়ে ধরে তুই আমার তাও এবার করিস না, বেশ পার দে দে ভাই 20,000 টাকা দিয়ে না।
এই ভাই ভাই এক টাকা দেও নিম না, এটা আর এক টাকা দেও নিম না, এটার মধ্যে বাধা, এটা নিয়ে আমি পাইলে শান্তি পাম না। এন জেনে যাবানি হেন।
চলো মার্কেট করে আইলে তাও মন শান্তি হবো না।
কি কোন দেবো?
ল বাড়তে যাই, বাড়তে।
বাচ্চা মুখে শালি তোর নিকে আমি বেলালি তো কর, আমরা তোর নিকে খাসি বেচালাম না।
বানার তুই যে আমারে সুযোগ পাইয়া মারলি, সুযোগ যদি আমিও পাই তোরে কিন্তু তুমো না।
হ্যাঁ মারলাম তোর নাগাল মহিলা এদিকে মনে করে একবার টান দা দেবা পোল্ট্রি মুরগি ফাড়ে না, আবার ফাইরা কুট কুড়া কুড়া করবো খাচ্ছু নি জানি কোন তুই আমার আউস মারি করলি, কুতুরি কাস্টমার এলো ব্যক্তি কাস্টমার শালি ফিরিয়ে দিল।
তুই ভারিয়ে দেখ, তুই ভারিয়ে দেখ, একটা কামাই হরে মুরাদ নাই।